Hello friends, welcome back to my channel. তো সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে হচ্ছে স্পেশাল দিন। হ্যাঁ, তোমরা ভালো মতনই জানো আজকে কি। তো আজকে মহালয়া। তো মহালয়ার দিনে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার প্রত্যেকটা ইউটিউব ফ্যামিলিকে। আর আজকে মহালয়ার এই শুভ দিনে সবাইকে আরও একবার জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কুমোরটুলির প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রতিমা। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর প্রতিমা আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের জন্য অনেক বড় একটা চমক আছে, তো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর প্রতিমা। কুমোরটুলিতে যারা যারা গেছো অবশ্যই জানবে সেখানকার প্রতিমা কিন্তু কতটা নাম। আর প্রত্যেকটা শিল্পীর হাতের কাজ দেখতে পাচ্ছ তোমরা কত নিখুঁতভাবে মাকে, এই যে দেখো কত নিখুঁতভাবে কিন্তু তারা প্রতিমাগুলো তৈরি করে, ঠাকুরগুলো তৈরি করে। আর এক একটা প্রতিমা কিন্তু এক এক ধরনের। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো যে প্রত্যেকটা প্রতিমার কিন্তু আলাদা আলাদা মুখ। হ্যাঁ, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো যে প্রত্যেকটা প্রতিমার কিন্তু আলাদা আলাদা মুখ। আর প্রত্যেকটা প্রতিমার মুখই কিন্তু একদম জ্বলজ্বল করছে, একদম মনে হচ্ছে যে জীবন্ত। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করছে। আর এদের হাতের কাজ যতই প্রশংসা করা যায় তার থেকেও হয়তো কম হবে। এরা এত সুন্দরভাবে প্রতিমা তৈরি করে, সত্যি দেখে যদি না দেখতাম তাহলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। আর এত সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এটা অসুরটাকে দেখো একদম পুরো কি সুন্দরভাবে তৈরি করেছে, একদম পারফেক্ট। তো কুমোরটুলির নাম এমন কেউ নেই যে শোনোনি বা হয়তো দেখোনি, হয়তো গিয়ে দেখোনি, ভিডিওতে নিশ্চয়ই দেখেছো যে কুমোরটুলি আমাদের এখানকার কতটা বিখ্যাত, মানে এই ঠাকুরের জন্য কতটা বিখ্যাত কুমোরটুলি। একটাই নাম, সেটা হচ্ছে কুমোরটুলির ঠাকুর। তো কুমোরটুলি ঠাকুর আলাদাই একটা রূপ, আলাদাই একটা কথা। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা, শুধুমাত্র দুর্গা ঠাকুর বললে না, প্রত্যেকটা ঠাকুরই ভীষণ ভীষণভাবে নিখুঁতভাবে কাজ করে তারা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি ঠাকুরটার মুকুট পরানো হচ্ছে, কিন্তু ঠাকুরটার ফিনিশিং প্রায় কমপ্লিট। একদম দেখতে পাচ্ছ অনেক ঠাকুরের ফিনিশিং একদম রেডি হয়ে গেছে। আর এরপরে তোমরা দেখবে যে কিছু কিছু ঠাকুরের এখনো বাকি আছে চক্ষু দান করতে। আমরা জানি যে ঠাকুর তৈরি হওয়ার পর চক্ষুটা লাস্টে করে, মানে চোখটা লাস্টে আঁকে। তো এখানে যেই যেই ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, অনেক ঠাকুর একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সিংহর গালে কিন্তু হাত দিয়ে আছে অসুর। আর দেখতে পাচ্ছ মায়ের হাতটা দেখতে পাচ্ছ একদম সামনের দিকে, যেখানটা ত্রিশূলটা পড়বে। আর মায়ের মুখটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরের কিন্তু মুখটা ভীষণ ভীষণ বড়। মানে এই দুর্গা প্রতিমার মুখটা না এত বড় এত বড় কি বলবো, ফোনে হয়তো দেখলে তোমরা বুঝতে পারছো যে ছোট মনে হচ্ছে, কিন্তু ভীষণ বড় মুখ। আর এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঠাকুরের শাড়ি কিন্তু অপরূপ সৌন্দর্য, এক একটা শাড়ির কালেকশন এক একটা রকমের। আর প্রত্যেকটা শাড়ি মাকে যেন ফুটিয়ে তুলেছে, প্রত্যেকটা শাড়িতে মা যেন ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এই ঠাকুরের মুখটাও কত সুন্দর, মায়ের মুখ কত সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আরো একটা ঠাকুর, দেখো তোমরা আরো একটা মায়ের মুখ। দেখো এই মায়ের মুখ আর আগের যে মায়ের মুখটা পুরোটাই আলাদা। দেখতেই পাচ্ছ তোমাদেরকে প্রথমেই আমি বললাম যে এখানে প্রত্যেকটা ঠাকুরের মানে প্রত্যেকটা মায়ের এক একটা মা এক একটা মুখ নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ এক একটা মুখ তৈরি করেছে, মায়ের মধ্যে ফুটে উঠেছে। আর এখানে গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে। দেখো তোমরা কি সুন্দর মুখটা এঁকেছে, কি ভালো লাগছে মাকে দেখতে, দেখো তোমরা। আর এখানে দেখো চলে আসো এবার এখানে, এখানে হচ্ছে ছোট ছোট ঠাকুর, মানে যেই ঠাকুরগুলো বাড়ির জন্য তৈরি, যে ঠাকুর বাড়ির জন্য তৈরি। এখানে একদম ছোট ছোট দুর্গা পেয়ে যাবে, আর যেগুলো বাড়িতেই পুজো হয়। অনেকে দেখবে শুধুমাত্র পাড়াতে না, বাড়িতেও কিন্তু তারা দুর্গা পুজো করে। অনেকের কিন্তু পুজো আছে, দুর্গা পুজো বাড়িতেও কিন্তু তাদের হয়। তো এই ঠাকুরগুলো, এই প্রতিমাগুলো সেই জন্যই তৈরি। দেখতেই পাচ্ছ এই প্রতিমাগুলো হাইটে কিন্তু অনেকটা কম, কম বলতে কি বলবো, অনেকটা আছে, হাইটে আছে, কিন্তু এইগুলো বাড়ির জন্য উপযুক্ত। এই ঠাকুরগুলো বাড়ির জন্যই করা। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঠাকুরের আলাদা আলাদা মুখ, আলাদা আলাদা সৌন্দর্য। এই ঠাকুরটার মুখটা দেখো কত সুন্দর লাগছে মাকে, আর মাকে সাজিয়ে পুরো একদম খুব সুন্দর লাগছে। আর শুধুমাত্র দেখো এখানে একটু রং করাও বাকি আছে, যেটা ফিনিশিং একদম শেষের দিকে। মা তো প্রায় চলেই আসলো আর মহালয়ায় আজকে, আর একদমই মা চলে এসেছে। আর মাত্র হাতে কয়েকটা দিন, হ্যাঁ হাতে কয়েকটা দিন আছে, মা আসবে, আমাদের ঘরে আসবে, আমাদের মনে আসবে। joy maa durga. কত সুন্দর মুখ এঁকেছে দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা মুখ আলাদা আলাদা রূপ ফুটে উঠেছে মায়ের। আর প্রত্যেকটা সাজে মাকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। গহনা পরেছে, শাড়ি পরেছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা আলাদা। আর কি ভালো লাগছে মাকে দেখতে। এটা একটা দেখতে পাচ্ছ সাদার মধ্যে পরিয়েছে শাড়ি, আর দেখতে পাচ্ছ মায়ের মুখ একদম সুন্দর ফুটে উঠেছে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ লালের ওপরে, দেখো মাকে কি সুন্দর লাগছে। মাকে যেই শাড়ি পরাবে সেই শাড়িতেই মা ফুটে উঠবে। তো এবার দেখো এই প্রতিমাকে দেখো একদম আলাদা, একদম সবার থেকে ডিফারেন্ট। কি ভালো লাগছে না দেখে, একদম অন্য, একদম নতুনত্ব। ঠাকুরটা যেরকম মুখটা সুন্দর সেরকম পুরো অঙ্গ এত সুন্দরভাবে কাজ করেছে যে কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছ কিছুটা ফিনিশিং বাকি আছে, দেখো এখনও কিন্তু চলছে। হ্যাঁ এখনও কিন্তু মাকে গড়া তুলছে, মাকে একদম সাজিয়ে গুজিয়ে তারপরেই মাকে তার বাপের বাড়িতে আনবে। তো প্রায় চলেই তো এসেছে আজকে মহালয়া। আর দেখতেই পাচ্ছ এই ঠাকুরগুলো একটু ফিনিশিং বাকি আছে, তোমরা বুঝতেই পারছো এখনও শাড়ি পরানো নেই। তো শাড়ি পরাবে এই ঠাকুরগুলো, একদম একটু ফিনিশিংটা করতে হবে, তো ফিনিশিংটা বাকি আছে, সবটাই ফিনিশিংটা বাকি আছে। ম্যাক্সিমাম কিন্তু হয়ে গেছে, সবটাই শাড়ি পরানো হয়ে গেছে। আর এই ঠাকুরগুলো যেটা তোমাদেরকে বললাম আমি যে এই ঠাকুরগুলো এখনও পর্যন্ত দেখো সিংহটার কিন্তু চোখ আঁকা নেই। হ্যাঁ এখনও কিন্তু সিংহটার চোখ আঁকা নেই। আর এরকম অনেক ঠাকুর তোমরা একটু পরে দেখতে পাবে যে প্রতিমার এখনও পর্যন্ত তার চক্ষুদান হয়নি। আমি আগেই বলেছি চক্ষুদান কিন্তু একদম শেষে হয়, মূর্তি গড়ার একদম শেষে লাস্ট ফিনিশিং তখন চক্ষুদানটা হয়, মানে একদম শেষের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ শাড়ি গহনা দিয়ে মাকে সাজিয়েছে একদম সুন্দরভাবে। তোমরা প্যান্ডেলে কি দেখবে, এখানেই এত ঠাকুর দেখছো, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখছো যে হয়তো প্যান্ডেলে যাওয়ার প্রয়োজন পড়বে না। আর এই ভিড়ে, আর সত্যি এবারেও হয়তো খুবই ভিড় হবে। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর লাগছে মাকে, কতটা সুন্দর লাগছে। এই যে নীল কালারের দেখতে পাচ্ছ মুকুটটা দেখতে পাচ্ছ একদম ডিফারেন্ট দিয়েছে, সবুজ, কি ভালো লাগছে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ আরো একটা ঠাকুর, দেখো তোমরা পুরোটা।
এই মূর্তিটাকেও খুব সুন্দর লাগছে, এটাও কিন্তু সবুজের মধ্যে, ওই ওরকম আগে যেটা দেখলে সেরকম। কি সুন্দর লাগছে মায়ের মুখটা, শুধু দেখো, মায়ের মুখটা দেখতে থাকলে একদম দেখতেই থাকবে। আর এখানে সরস্বতী মাকে দেখো কত সুন্দর লাগছে, দেখো মায়েরই তো সন্তান, কত সুন্দর লাগছে। এখানে কার্তিককেও খুব সুন্দর সাজিয়েছে, কার্তিককেও ভীষণ ভালো লাগছে। আর এখানে মাকে দেখো সাদার মধ্যে কি সুন্দর লাগছে শাড়িটা পরে, খুবই ভালো লাগছে। আর এখানে আরেকটা দেখো ঠাকুরকে দেখো কি সুন্দর, এটা কিন্তু শাড়ি না, শাড়ি পরায়নি, কিন্তু পুরোটাই হাতের কাজ করেছে, কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর আমাদের গণেশকে দেখো কত সুন্দর লাগছে এখানে। কুমোরটুলির প্রত্যেকটা ঠাকুর আর শিল্পীদের এত নিখুঁত হাতের কাজ যে কি বলবো, একদম মন ভরে যায়। আর এই যে অসুরকে দেখতে পাচ্ছ, কি সুন্দর অসুরের ফিনিশিংটা জাস্ট দেখো তোমরা, একদম পারফেক্ট মানিয়েছে মায়ের সাথে, একদম পুরো পারফেক্ট, 100-এ 100। আমার ভীষণ ভালো লেগেছে এই ঠাকুরটা। শুধুমাত্র এই ঠাকুর বলে না, প্রত্যেকটা ঠাকুরের কালেকশান একটার থেকে আরেকটা ঊর্ধ্বে। কোনটা ছেড়ে কোনটা ভালো বলবে, কোনটা বেশি ভালো বলবে, তোমাদের না চোখ ধাঁধিয়ে যাবে। মায়ের এত সুন্দর সুন্দর কারুকার্য হাতের কাজ দেখে, মাকে এত সুন্দরভাবে কাছ থেকে দেখে, মায়ের মুখ এত সুন্দরভাবে দেখে, দেখো তোমরা মায়ের মুখ যেন একদম কথা বলছে। আর এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের কিন্তু এখনো ফিনিশিং চলছে, রং করাটা বাকি আছে, হাতে মাত্র কয়েকটা দিনের ব্যাপার। তারপর আমরা সবাই মেতে উঠব মায়ের পুজোতে, আমাদের দুর্গা মায়ের পুজোতে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে কিছু কিছু মূর্তির এখনও কিন্তু চক্ষুদান হয়নি। এই যে মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখনও দেখো ফ্রেন্ডস কোনো চক্ষুদান হয়নি, মানে চোখ আঁকা হয়নি, এখনও একটু বাকি আছে, ফিনিশিংটা বাকি আছে। আর ইনি হচ্ছে এই ঠাকুরগুলো গড়ছে, কত সুন্দরভাবে গড়ছে। ইনি হচ্ছে শিল্পী, এনার হাতের কাজ সত্যি দেখার মতনই, এনার হাতের কাজ সত্যি দেখার মতনই। এত সুন্দরভাবে প্রতিমাগুলোকে জীবন্ত করে তুলেছে, যেগুলো না দেখলেই নয়, একদম না দেখলে হয়তো বিশ্বাসই করা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু কিছুটা ফিনিশিং বাকি আছে। দেখো এখানে মাকে কিন্তু শাড়ি পরানো হচ্ছে। আর তোমাদেরকে বলেই দিলাম যে কিছু কিছু ফিনিশিং এখনও বাকি আছে, হাতে মাত্র কয়েকটা দিন, হ্যাঁ হাতে মাত্র কয়েকটা দিন মা এলো বলে। তো সবাই জোরে বলো joy maa durga, joy maa durga, জয় দুর্গতি নাশিনী।
মা তুমি আসো আর আমাদের সমাজের যত অশুভ জিনিস আছে সব কিছুর তুমি বিনাশ করো। এটাই তোমার কাছে একটাই অনুরোধ, সব পাপের বিনাশ করো তুমি। আর আমাদের ঘরে আসো মা, তোমার জন্য অপেক্ষা করে আছি। joy maa durga, সবাই জোরে বলো joy maa durga. তো সবাইকে আরও একবার আমার তরফ থেকে শুভ মহালয়া। মহালয়ার এই শুভ দিনে তোমাদের সঙ্গে আমি এত সুন্দর একটা জিনিস শেয়ার করলাম, মাকে তোমাদের সামনে নিয়ে আসলাম। আর আজকে আমি বলতেই পারি যে আজকে এই ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লেগেছে। আর এখানেও দেখতে পাচ্ছ মায়ের চুল, মায়ের মোটুক সব কিছু তৈরি করছে। তো সবাই জোরে বলো joy maa durga, জয় দুর্গতি নাশিনী। আরও একবার সবাইকে পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা পুজো খুব খুব ভালোভাবে কাটিও, খুব আনন্দ করো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যারা যারা চ্যানেলে নতুন এসেছো, প্রথমবার দেখছো, অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। সুন্দর সুন্দর ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে ফিরে আসবো এইভাবেই। তো তোমরা ভালো থেকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদ নিয়ে তোমরা যে যেখানে থেকো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। তো যাওয়ার আগে কি বলবো, joy maa durga, joy maa durga, জয় দুর্গতি নাশিনী, পাপের বিনাশ হোক।